একটা আগুনের শিখা যখন নিঃশেষ করে দেয় সব কিছু, তখন যারা সামনে এগিয়ে আসে মৃত্যুর মুখে, তারা হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিসের বীর সৈনিকেরা। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স শুধু আগুন নেভায় না, তারা এই দুর্ঘটনা, ভূমিকম্প, ভবন ধস, রোড অ্যাক্সিডেন্ট, এমনকি বন্যার সময়ও জীবন বাঁচানোর লড়াইয়ের সামনে থাকে বাংলাদেশ ফায়ার সার্ভিস। প্রতিদিন গড়ে শত শত ফোন আসে তাদের কাছে। ঘন্টার পর ঘন্টা গরম পোশাকে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আগুনের মধ্যে ঢুকে পড়ে তারা। নিজের জীবনকে বাজি রেখে অন্যের জীবন বাঁচানো, এটাই তাদের পেশা, এটাই তাদের গর্ব। আমরা অনেকেই তাদের কষ্ট বুঝি না, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি না, কিন্তু যখন আমাদের প্রিয়জন আগুনে আটকে পড়ে, তখন আমরা তাকিয়ে থাকি বাংলাদেশ ফায়ার সার্ভিসের ওই লাল গাড়িটার দিকে। ওই বীর মানুষগুলোর প্রতি আমাদের সম্মান, আমাদের ভালোবাসা থাকা উচিত সব সময়। আর যদি চান এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Aiman's Job Radar, কারণ আমরা প্রতিদিন আপনাকে দেখানো এমন সব সত্য গল্প যা আপনাকে জানাবে দেশের সেবকদের কথা, তা জানাবো ইনশাল্লাহ। আগুনের ভিতর যারা বাঁচায় তারা ফেরেশতা না হলেও তারা এই দেশের আসল হিরো। সালাম বাংলাদেশ ফায়ার সার্ভিসকে।
আমাদের চ্যানেলটিতে চাকরি রিলেটেড ভিডিও আপলোড হয়ে থাকে। যারা চাকরির কোনো ভিডিও চান তারা আমাদের রাডারের সাথে যুক্ত থাকবেন। আমাদের রাডারে কোনো চাকরির বিজ্ঞপ্তি দেখলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।